ইউরোপ, উত্তর আমেরিকায় যখন নতুন ফ্যাশনের জোয়ার আসে, তখন পুরনো জামাকাপড়ের ঠাঁই হয় রিসাইক্লিং বিন কিংবা দানের বাক্সে। অনেকেই ভাবেন এসব কাপড় দরিদ্রদের কাজে লাগে, কিন্তু বাস্তব চিত্রটা সম্পূর্ণ ভিন্ন। এই দানের বেশিরভাগ পোশাকই রপ্তানি হয় আফ্রিকার দেশগুলোতে, সেটি ওয়েস্ট ডাম্পিং এর মোড়কে। ঘানার ঐতিহ্যবাহী কাপড় কেনতে, নাইজেরিয়ার আনকারা বা কেনিয়ার হস্তশিল্প নির্মিত কাপড় এখন ক্রেতার অভাবে বন্ধ হতে বসেছে। উনিশশো আশির দশকে উগান্ডায় বত্রিশটি গার্মেন্টস কারখানায় কাজ করতেন প্রায় বিশ হাজার শ্রমিক। এখন তা নেমে এসেছে মাত্র পাঁচ হাজারে। এমনকি কেনিয়ার গার্মেন্টস কারখানাগুলোতে ষাট শতাংশ উৎপাদন কমে গেছে গত এক দশকে। জাতিসংঘের এই প্রতিবেদনে বলা হয়, পুরনো পোশাক আমদানির ফলে আফ্রিকান দেশগুলো প্রতি বছর হারায় প্রায় চার বিলিয়ন ডলার রাজস্ব ও সম্ভাব্য উৎপাদন। The or ফাউন্ডেশনের গবেষণায় জানা গেছে, ঘানায় আসা পোশাকের প্রায় চল্লিশ শতাংশ ব্যবহার অযোগ্য, যেগুলো ছেঁড়া, দাগযুক্ত বা প্লাস্টিক ভিত্তিক সিনথেটিক উপাদানে তৈরি। এসব পোশাক তৈরি বা সাগরে ফেলা হয় কিংবা পুড়িয়ে ফেলা হয়, যার ফলে মাইক্রোপ্লাস্টিক দূষণ বৃদ্ধি পায়। সিনথেটিক ফাইবার পানির মাধ্যমে সাগরে প্রবেশ করে।